আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে জিলহজ মাসের দশ তারিখেই কিন্তু পবিত্র কুরবানির ঈদ বা ঈদুল আজহা কিন্তু হয়ে থাকে। আরবি মাস কিন্তু কোনো সময় চেঞ্জ হয় না, অর্থাৎ আরাফার ময়দানে যখন হাজী সাহেবরা উপস্থিত হন তার পরের দিন কিন্তু দশে জিলহজ আমাদের বাংলাদেশে বা এশিয়া মহাদেশে কিন্তু ঈদ হয়ে থাকে। আর নয় তারিখে কিন্তু মক্কা শরীফ বা কাবা শরীফে কিন্তু পবিত্র কুরবানির ঈদ হয়ে থাকে। তো সেদিকে লক্ষ্য করলে এখন হলো আমাদের মাসে চলছে জিলকদ মাস। জিলকদ মাস প্রায় শেষের দিকে, অর্ধেক কিন্তু হয়ে গেছে। তো জিলকদ মাস শেষ হয়ে গেলে জিলহজ মাস যে আসবে, ওই জিলহজ মাসের দশ তারিখেই কিন্তু ঈদুল আজহা হবে বা কুরবানির ঈদ হবে। সেদিকে লক্ষ্য করলে সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে জিলহজ মাসের দশ তারিখেই কিন্তু পবিত্র কুরবানির ঈদ বা ঈদুল আজহা কিন্তু হয়ে থাকে। আরবি মাস কিন্তু কোনো সময় চেঞ্জ হয় না, অর্থাৎ আরাফার ময়দানে যখন হাজী সাহেবরা উপস্থিত হন তার পরের দিন কিন্তু দশে জিলহজ আমাদের বাংলাদেশে বা এশিয়া মহাদেশে কিন্তু ঈদ হয়ে থাকে। আর নয় তারিখে কিন্তু মক্কা শরীফ বা কাবা শরীফে কিন্তু পবিত্র কুরবানির ঈদ হয়ে থাকে। তো সেদিকে লক্ষ্য করলে এখন হলো আমাদের মাসে চলছে জিলকদ মাস। জিলকদ মাস প্রায় শেষের দিকে, অর্ধেক কিন্তু হয়ে গেছে। তো জিলকদ মাস শেষ হয়ে গেলে জিলহজ মাস যে আসবে, ওই জিলহজ মাসের দশ তারিখেই কিন্তু ঈদুল আজহা হবে বা কুরবানির ঈদ হবে। সেদিকে লক্ষ্য করলে।